দেখো এখানে কি বলেছে, বলেছে যে x cube plus y cube proportional to x cube minus y cube হলে প্রমাণ করো x plus y proportional to x minus y। তাহলে আমাদের কি দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, x cube plus y cube proportional to x cube minus y cube। তাহলে আমরা প্রপোর্শনাল চিহ্নটা তুলে যদি সমান চিহ্ন আসে, এই যে প্রপোর্শনাল চিহ্ন আছে এইটা তুলে যদি আমরা সমান চিহ্ন আনি তাহলে কি হয়, আমাদের একটা ধ্রুবক লাগে। কি লাগে? ধ্রুবক লাগে। ওকে, এটা হচ্ছে অশূন্য ধ্রুবক, অশূন্য যে কোনো একটা ধ্রুবক হলেই হবে, সেটাকে আমরা অশূন্য ভেদ ধ্রুবক বলা হয়। তাহলে আমরা কি নিচ্ছি না x cube plus y cube, ঠিক আছে, equals to k into x cube minus y cube। কি করলাম, এই চিহ্নটাকে তুলে আমরা সমান চিহ্ন আনলাম, ঠিক আছে, তার জন্য একটা কে আনলাম, পাশে লিখে দেবে কে ইকুয়ালস টু অশূন্য ভেদ ধ্রুবক। ওকে, এবারে কি করছি দেখো, এবার আমরা করছি এই পোর্শনটা গুণে আছে তাই তো কে এর সঙ্গে, তাহলে আমি লেফট হ্যান্ড সাইডে আনছি, তাহলে ভাগে চলে যাবে x cube plus y cube, তাহলে x cube minus y cube equals to k। এবার দেখো কে এর নিচে কিছু নেই মানে আমরা লিখতে পারি এক, তাই তো, কি কোনো কিছু সংখ্যার কিছু নেই মানে আমরা সেখানটা এক লিখতে পারি। তাহলে এখন দেখো x cube plus y, x cube plus y cube আছে, আবার x cube minus y cube আছে, একই ফিগার আছে, আবার যোগে আছে বিয়োগে আছে, এরকম ফিগার থাকলে আমরা কি লাগাতে পারি, যোগ ভাগ প্রক্রিয়া লাগাতে পারি। তাহলে যোগ ভাগ প্রক্রিয়া লাগাই, চলো দেখি কি হয়। তাহলে যোগ ভাগ প্রক্রিয়া কি হবে, প্রথমে লব, লবের সঙ্গে কি হবে x cube plus y cube যেটা আছে এটা হলো, তার সঙ্গে হরের যোগফল, হর কোনটা আছে এইটা, নিচে যেটা আছে সেটা হচ্ছে হর, হরের যোগফল, তাহলে x cube minus y cube by এবার কি লবের সঙ্গে x cube plus y cube, লব থেকে কি হবে হরের বিয়োগফল x cube minus y cube। তাহলে কি হলো লবের সঙ্গে হরের যোগফল বাই লবের সঙ্গে হরের বিয়োগফল। ওকে, এটা যোগ ভাগ প্রক্রিয়া। এবার এটা দুদিকে করতে হয়, তার মানে এদিকে কি হবে, এদিকে লব আছে কে, তার সঙ্গে হর এক আছে তার যোগ বাই লব হচ্ছে কে মাইনাস হর, ঠিক আছে। তাহলে কি যোগ ভাগ প্রক্রিয়া, এটা পাশে লিখে দিতেই হবে, যোগ ভাগ প্রক্রিয়া, যোগ ভাগ প্রক্রিয়া।
ওকে, আচ্ছা এবার দেখো, এবার আমরা ব্র্যাকেট তুলি, আমি স্টেপ বাই স্টেপ করছি, পারলে স্টেপ জাম্প তোমরা করবে। তাহলে x cube plus y cube plus x cube plus y cube by, sorry plus নয় মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস হলো, ওকে, বাই তাহলে কি x cube plus y cube. এবার দেখো এই মাইনাস, এখানটা এক্স কিউর আগে কিছু নেই মানে প্লাস আছে, এই এক্স কিউর আগে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস এক্স কিউব, এই মাইনাসের সঙ্গে এই মাইনাস, দেখো মাইনাসে মাইনাসে গুণ করছি প্লাস ওয়াই কিউব। ওকে, এইবারে যা আছে তাই রেখে দিচ্ছি, k plus one k minus one. Okay, এটাকে আমরা ধরেও নিতে পারি, ঠিক আছে, এটাকে আমরা ধরে নিতে পারি, এত বড় সংখ্যা লেখার দরকার নেই, ধরে নিচ্ছি পি, পাশে লিখে নিচ্ছি ধরি, ধরি k plus one k minus one equals to p ধরে নিচ্ছি। ওকে, এবার দেখো, এবারে দেখো এখানে প্লাস ওয়াই কিউব আর এই মাইনাস ওয়াই কিউব কেটে গেল, plus x cube minus x cube কেটে গেল, তাহলে কত টু এক্স কিউব, উপরে থাকছে একটা এক্স কিউব একটা x cube, two x cube বা এখানে কি থাকছে দুটো ওয়াই কিউব আছে, দেখো একটা ওয়াই কিউব একটা two y cube equals to p, পির তলায় কিছু নেই মানে এক আমি লিখে নিলাম, তাই না? তার মানে এটা কেটে দিচ্ছি, দেখো এই দুই এই দুই কেটে গেল, উপর নিচে দুই কেটে গেল, তাহলে পড়ে রইলো কি y cube x cube by y cube. এখন দেখো দুদিকে কিউব আছে, তাহলে আমি লিখতে পারি x by y equals to এই কিউবটা এপারে উঠে গেলে কি হবে পি ওয়ান, তার পাওয়ারে কত হচ্ছে 1/3 আসবে, সেটাকে এটাকে এইভাবে লেখা হয়, ঠিক আছে? মানে তাহলে এটা কি হলো, এইটাও একটা ধ্রুবক না, তাই না? মানে P one whole to the power 1/3, মানে এটাকে কি বলতে পারি আমরা, এটাকে, এটাও একটা ধ্রুবক, এগুলো সব ধ্রুবক। তার মানে আমি এইটাকে আমি ধরে নিচ্ছি, ধরো যা কিছু ধরে নিই, কিউ একটা ধরে নিলাম কিউ, ঠিক আছে, এটাকে ধরে নিচ্ছি ধরি, ধরি এটা ইকুয়ালস টু কিউ, তার মানে কিউ নিচে কিছু নেই মানে এক আছে, তাই না? এরপরে আমরা লিখতে পারি কি, এরপরে লিখতে পারি এক্স প্লাস ওয়াই, ফের যোগ ভাগ করছি আমি, ফের যোগ ভাগ করছি, ঠিক আছে, x plus y by x minus y equals to তাহলে q plus one q minus one, মানে কি এক্সটা লবে আছে ওয়াইটা হরে আছে, তাহলে লব যোগ হর বাই লব মাইনাস হর ইকুয়ালস টু কিউটা কিউ বাই এক, তার মানে q plus one q minus one, ঠিক আছে? এটা যোগ ভাগ প্রক্রিয়া ফের লিখে দেবে, যোগ ভাগ প্রক্রিয়া, তাই না? তার মানে কি এই পোর্শনটা তো ধ্রুবক চলে এসছে, হ্যাঁ কি না? এটা তো ধ্রুবক, ধ্রুবকের সঙ্গে যা যোগ বিয়োগ গুণ ভাগ করবো সবটাই তো ধ্রুবক, তাই তো? তার মানে আমরা লিখতে পারি x plus y by x minus y equals to ধ্রুবক। ওকে, আচ্ছা তার মানে কি লিখতে পারি আমরা, তার মানে এটা আমরা লিখতে পারি x plus y equals to ধ্রুবক গুণিতক কি আছে? এক্স মাইনাস ওয়াই, তার মানে কি লিখতে পারি আমরা? X plus Y. দেখো ধ্রুবকটা যদি উঠে যায় তাহলে সমান চিহ্ন থেকে, তাহলে এটা কি প্রপোর্শনাল টু হয়ে যায় এক্স মাইনাস ওয়াই, এটা হচ্ছে প্রুফ। দেখো এইটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, ঠিক আছে, এইটাই আমার প্রমাণ করতে বলেছিল। তাহলে x plus y x minus y, okay. এবার এই লাইনগুলো না করলেও হয়, এই লাইনগুলো না করলেও হয়, যে পারবে না তার করতে হবে না, ঠিক আছে। এই লাইনগুলো, ঠিক আছে, এই লাইনটা এই ব্র্যাকেট দিয়ে লেখা, একবার ডাইরেক্ট এই লাইনগুলো না করলেও হবে তোমাদের, ঠিক আছে। যারা স্টেপ জাম্প করতে পারবে করবে একসঙ্গে, আরও অনেক লাইন ছোট হয়ে যাবে।